পরিক্রমা সফল হয়ে গেছি। তো খুব অন্নদা একাদশীর সকলকে। তো ফাইনালি আমরা পরিক্রমা করে চলে এলাম। তো এখন প্রায় অনেক। ওয়াও, গৌরাঙ্গি কি করছে এটা? দামোদর রাধারানীকে ফুল অর্পণ করছে। রাধা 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 জপলে সব বাধা দূর হয়ে যাবে। তো রাধারামের এতটাই মহিমা। রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানী কৃপায় ভালো আছেন। আজকে অন্নদা একাদশী দ্বাদশীর অনেক অনেক সকলকে শুভেচ্ছা জানাই। এখন আমরা বেরিয়েছি, এখন আমরা যাচ্ছি পরিক্রমা করতে। রাধারানীর অশেষ কৃপা হয়েছে, সব বাধা পেরিয়ে এখন যাচ্ছি পরিক্রমা। সকলে বসে আছে। তো চলেন আমাদের ভিডিওটা দেখতে থাকেন, আমাদের সঙ্গে জুড়ে থাকেন। রাধে রাধে, হরি বল। ফাইনালি আমরা যমুনা মহারানীর কৃপা লাভ করে নিয়েছি, একটু আসমান করে নিলাম। তো এখন আমরা যাব। তো অনেক ভক্তরা এখানে স্নান করছে। জয় হো রাধা রানী কি জয়। তো দেখতে পাচ্ছেন আমরা প্রায় পরিক্রমার মার্গের কাছে চলে এসেছি, এখন হাঁটছি। আর এই যে রাধে রাধে। তো আমরা এখনো পরিক্রমা করছি। তো প্রায় আমরা এসে গেছি যেখানে আর কি মহাপ্রভু বিশ্রাম নিয়েছিল পরিক্রমা করতে করতে, সেই জায়গাটা দর্শন করাবো। আপনারা যারা বৃন্দাবন আসেন বা পরিক্রমা করেন এই জায়গাটা জানেন না বা এসে দাঁড়ানো না, তো আমি তাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এই যে এই জায়গাটা হচ্ছে মহাপ্রভুর বিশ্রাম স্থান। এখানে মহাপ্রভু, এই যে বটগাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মহাপ্রভুর কালে এই বটগাছ, এখনো সেটা এখনো তার জীবিত আছে। মহাপ্রভুর বিশ্রাম বট, এখানে এই যে মহাপ্রভু বিশ্রাম করেছিল। বটগাছটা আপনাদেরকে উপর থেকে দেখান, একটু বসে বিশ্রাম করবো, তারপরে আবার আবার এগিয়ে যাব আগে। তো চলেন এদিকে আমরা ইসকন টেম্পল পার করে গেছি, এখন আমরা অনেকটা দূর পৌঁছে গেছি, আর কিছুটা রাস্তা বাকি আছে। তা আমরা পরিক্রমা সফল হয়ে গেছি। তো খুব ভাবছিলাম যে হবে না, পারবো না হয়তো, কিন্তু বলেছিলাম না যে রাধা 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 জপলে সব বাধা দূর হয়ে যাবে। তো রাধারামের এতটাই মহিমা, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভক্ত এখানে নাম করছে, হরি নাম করছে, হরে কৃষ্ণ মহামন্ত্রের এতটাই পাওয়ার, এতটাই শক্তি যে আপনার সব বাধা কাটিয়ে দেবে। আপনার জীবনে যত বাধা আছে, আপনার যেটা আপনি হয়তো ভক্তিপথে এগোতে পারছেন না, আপনার সংসারে প্রবলেম, মদন মোহন কি জয়। তো আমরা ফাইনালি মদন মোহনের কাছে পৌঁছে গেলাম আমাদের সাথে। জয় হো গো মাতা। এই দেখেন নাম করতে করতে যাচ্ছে, আমরাও নাম করছিলাম। তো আপনাদেরকে তো দর্শন করাতেই হবে।
তো চলেন আপনারা দর্শন করতে থাকেন। হরি বল, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, জয় হো মদন মোহন কি জয়। তো আমরা ফাইনালি মদন মোহনের কাছে পৌঁছে গেলাম। তো রোদের তেজ অনেকটাই বেশি, খুবই রোদ লাগছে। তো চলেন, পরিক্রমা তো প্রায় করেই ফেলেছি, আর একটুখানি বাকি আছে মোহনের কাছে, আর একটু রাস্তা। তো ফাইনালি আমরা পরিক্রমা করে চলে এলাম। তো এখন প্রায় অনেকটা দেরি হয়ে গেছে, কারণ সবজি টবজি ছিল না কো, আলু পেঁপে কাঁচকলা ছিল না। প্রভু এইমাত্র সিঙ্গার টিঙ্গার করে বাজারে এনে দিল, তারপরে এখন রান্না করছি। তো দেখেন এখন এই যে বানাচ্ছি বাদাম ভাজা, আর এখানে হলো কাজু, আর এখানে হচ্ছে এই যে পেঁপে, আলু আর কাঁচকলা দিয়ে এটা হচ্ছে সিটি মেরে নেবো একবারে। লবণ দিয়ে দিয়েছি, ঘি দিয়ে দিয়েছি। তারপরে এবার প্রেশার কুকারটা এঁটে দেব। এখন একটা এটা আবার আস্তে আস্তে হবে। তো যারা যারা ব্রত করছেন এইভাবে ব্রত করবেন। সবাই বলে, হ্যাঁ, সকলে বলে যে মাতাজি ব্রতেতে কি খাওয়া যায় বা কি বা খাবো, তো তাদের জন্য বলছি, এই যে দেখলেন যে কাজু বাদাম, যারা কাজু বাদাম দাম দিয়ে তো কিনতে পারেন না, এই যে চিনে বাদাম যেগুলো আমি দেখালাম, চিনে বাদাম, এগুলো কিনে বানাতে পারেন। আর আমরা তো সব কিছু ঘি দিয়ে বানাই, আপনারা সানফ্লাওয়ার তেল বা বাদাম তেল দিয়েও আপনারা বানাতে পারেন, কোনো সমস্যা নাই। আর যারা কাঁচা কলা বা পেঁপে এত দামে কিনতে পারবেন না, শুধু আলুর রসাও বানাতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই কো। মানে একদম না খেলেও কোনো সমস্যা নেই কো, আপনারা যদি না খেয়েও থাকতে পারেন তাও কোনো সমস্যা নেই। তো আপনারা চেষ্টা করবেন যে একাদশীর দিনে কম খাওয়া দাওয়া, কম খাওয়া দাওয়া করলে আমাদের মধ্যে আলস্যতাটা কম আসবে, আর হচ্ছে যে ভজনটা বেশি করতে পারবো আমরা। খাওয়া দাওয়া করলে শরীরের মধ্যে অলসতা আসে, ঘুম পায়, ভালো লাগে না। তো এই জন্যই যতটুকু পারবেন যে একটুখানি পেটটা একটু ভরে বাস, যে পেটে এক দানা দু দানা দেবেন বাস, এত খাওয়ার কোনো দরকার নেই। তো চলেন আমাদের ভিডিওটা দেখতে থাকেন। দামোদরের অপরূপ সুন্দর আজকে সিঙ্গার হয়েছে, নতুন ড্রেসে সিঙ্গার হয়েছে, আপনারা দর্শন করতে থাকেন। হরি বল। ওয়াও, গৌরাঙ্গি কি করছে এটা? দামোদর রাধারানীকে ফুল অর্পণ করছে।
মামা, মামা জগৎবন্ধুর আশ্রমটা ছিল না?
বলো
বন্ধ করো সবাই।
দামোদর নমো, রাধিকায় নমো।
সব কি তুমি দিয়ে দিচ্ছ দাদাকে? আচ্ছা ঠিক আছে।
কি বলছো?
পাকা জাম হয়ে গেছে, বন্ধ বন্ধ করো, বন্ধ করো।
পাখা? কই পাখা?
বলো রাধে রাধে। অন্নদা একাদশীর সকলকে অনেক শুভেচ্ছা। শুভেচ্ছা। রাধে রাধে।
রাধে রাধে। সবাইকে অন্নদা একাদশী ব্রতের অনেক অনেক শুভেচ্ছা। তো আপনারা হয়তো কালকে একাদশী ব্রত পালন করেছেন, কিন্তু বৃন্দাবনে আমরা আজকে পালন করছি, কেননা বৃন্দাবনে আজকে একাদশী পড়েছে। তো আজকে দামোদরের অপূর্ব সুন্দর সিঙ্গার রয়েছে, আপনারা দেখলে মুগ্ধ হয়ে যাবেন। তো কদিন ধরে তো আপনারা সুন্দর সুন্দর সিঙ্গার দেখতে পেয়েছেন, কিন্তু আজকের যে দর্শন, ওফ, মানে মুগ্ধ হয়ে যাবেন সত্যি। আজ আমি মুগ্ধ হয়ে গেলাম। মহাদ্বাদশী ব্রত হচ্ছে আজকের দিনে, তো খুবই সুন্দর। আমরা আজকে ভগবানের দর্শন করব। তো সবাই এন্ড অব্দি থাকেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আপনাদেরকে এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি, হাই কোয়ালিটি ভিডিও, তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরি বল, রাধে রাধে। দেখুন বাইরের ওয়েদার। গৌরাঙ্গী, গৌরাঙ্গী, তুমি কি করছো? হ্যাঁ, চলো দাদাকে দর্শন করি, চলো। কি আজকে প্রণাম করেছো? আবার করো, প্রণাম করো, বল করো, বল করো, ভালো করে করো, ভালো করে বল করো। হরি বল। তো তুমি আজকে একাদশী ব্রত করছো নাকি? আচ্ছা আচ্ছা। রাধে রাধে। কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, গিরিরাজ মহারাজ কি, রাধা দামোদর লাল কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। তো আজকে শ্রী রাধা দামোদরের নতুন পোশাক আজকে দর্শন করে আপনারা জীবন ধন্য করুন। রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলি কৃপা করো, हमसे दीन न कोई अपना, हमसे दीन न कोई अपना।
রাধা দামোদর লাল কি জয়। তো রাধা দামোদর কি কেমন লাগছে আপনারা নিচে কমেন্ট করবেন। আজকে নতুন পোশাক, নতুন ড্রেস, আপনারা দর্শন করে ভগবানের অশেষ কৃপা লাভ করুন, কারণ ভগবানের নিত্য দর্শন করা আমাদের জীবনে অনেক অনেক বড় কৃপা। আর আজকে পবিত্র অন্নদা একাদশী, মহাদ্বাদশী ব্রত হচ্ছে আমাদের। তো সে উপলক্ষে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী মহাপ্রভু সকলেরই নতুন এক পোশাক ধারণ করা হয়েছে। তো এই একাদশীকে বলা হয় হরিবাসর। এই হরিবাসর তিথিতে ভগবানকে খুব সুন্দর করে সাজাতে হয়। যত বেশি আমরা ভগবানকে সুন্দর করে সাজাবো, ততই কিন্তু আমরা ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারবো। ভগবান প্রসন্ন হবে আপনার প্রতি। তো ভগবান আপনার প্রতি যদি প্রসন্ন হয়, তাহলে আপনি তো ভগবানের অনেক কৃপা লাভ করতে পারবেন। এজন্য যত পারেন ভগবানের দর্শন করুন, কৃপা লাভ করুন, ভগবানের সেবা করুন, তাতে আপনাদের মঙ্গল হবে। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। শ্যামা লাডলে কৃপা করো, हमसे ধেন না কোই আপনা। তো রাধা অষ্টমী আসছে, রাধা অষ্টমীতে খুব সুন্দর সিঙ্গার ফুল বাংলা হবে। তো রাধা অষ্টমী উপলক্ষে যদি কেউ সেবা করতে চান তাহলে আপনারা করতে পারবেন। আর 11 তারিখ পড়েছে রাধা অষ্টমী, তো খুব শীঘ্রই সেটা প্রস্তুতি নিতে হবে, কারণ অনেক কিছু সেবা আছে। তো দেখুন ভগবানের সুন্দর সিঙ্গার, ভগবানের এই কৃপা আমরা লাভ করতে পারবো ভগবানের সেবার মাধ্যমে। তো আজকে সিঙ্গার কেমন হয়েছে তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে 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 রাধে। একাদশী মহাপ্রসাদ কি জয়। তো কারেন্ট চলে গেছে, লাইট নেই, অন্ধকারে আপনাদেরকে ভিডিও বানাচ্ছি, ভিডিও বানিয়ে দেখাচ্ছি। তো আজকে ফল হয়েছে অনেক রকমের, তারপরে তো আলু, দই, কাজু বাদাম, এই হলো আজকের ভোগ। রাধে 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 রাধে।
গৌরাঙ্গী,
সকলকে রাধে রাধে বলো, সকলকে রাধে রাধে।
এদিকে বলো, কি বলছো? কি বলছো? হ্যাঁ, কি বলছো তুমি? আচ্ছা আচ্ছা। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদের মঙ্গল কামনা রইল। তো আগামীকাল আমাদের দ্বাদশী উপলক্ষে, জন্মাষ্টমী উপলক্ষে ঘরে বৈষ্ণব সভার আয়োজন করা হবে, সকলের নিমন্ত্রণ রইল। আর কেউ যদি বৈষ্ণব সভায় ভাগ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সেবা করতে পারেন ফোনপে, গুগল পের মাধ্যমে। আর আপনাদের নাম গোত্র হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল।